এটি এলজিইডির একটি প্রজেক্টের আন্ডারে যে গভীর অগভীর নলকূপ বা সাবমার্সিবল পাম্প বসাতে হয় সেটারই একটা আবেদন ফর্ম। এখানে দেখেন আপনি যে টিউবওয়েল, অনেকগুলো টিউবওয়েলের জন্য আবেদন করতে হয়, একই আবেদন ফর্ম। এখানে শুধু উপরের দিকে যে ঘরটা আছে এখানে লিখে দেবেন। দেন এইখানে দেখেন কিছু ব্যক্তিগত তথ্য বা ইনফরমেশন দেওয়ার যে আসছে এইগুলো পূরণ করতে হবে। এগুলো আপনার নাম, বাবার নাম, গ্রাম, মৌজা, পোস্ট, উপজেলা, জেলা, এইগুলো অবশ্যই পূরণ করে দেবেন। তারপরে যে ধাপটা আছে এইখানে এই আবেদনটা করার পর আবেদন যখন অ্যাপ্রুভ হয় তখন হচ্ছে যে সরকারি চাঁদার পরিমাণ আছে সেই চাঁদার পরিমাণটা এখানে লিখে দিতে হয়। বা চাঁদাটা আসলে একটা ব্যাংক ড্রাফটের মাধ্যমে সংশ্লিষ্ট যে সিলেক্ট করা ব্যাংক আছে বা ব্যাংকের ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে জমা দিয়ে এসে সেই ব্যাংক ড্রাফটের টাকা জমা দেওয়ার রসিদটা আপনার যে প্রকৌশল অফিস আছে সেইখানে যেখানে আবেদন করছেন সেইখানে জমা দিয়ে দেবেন। এরপরে নিচের দিকে এসে দেখেন আরও একটা খুব গুরুত্বপূর্ণ একটা অপশন আছে। বাদবাকি এখানে যে এগুলো আছে এগুলো একটু দেখে নেবেন, পড়ে নেবেন বিস্তারিতভাবে। এখানে 10 জন আপনার প্রতিবেশী বা আপনার গ্রামের বা আপনার বাড়ির আশেপাশে 10 জন ব্যক্তির নাম দিবেন, তাদের পরিবারের প্রধানের নাম দিবেন, সেই সাথে হচ্ছে তাদের সিগনেচারটাও দিবেন। এই ফর্মটা দেখতে পাচ্ছেন, এই 10টা পূরণ করবেন। এবং নিচের দিকে এসে একটা অপশন আছে, এইটা হচ্ছে নিচের দিকে আর একটু নিচে আছে, আমি এটা দেখাচ্ছি। সেটা হচ্ছে একজনের সুপারিশ লাগবে। আপনার আশেপাশে যারা আছে এরকম কোনো সরকারি ভালো সরকারি চাকরিজীবী বা কোনো গণ্যমান্য ব্যক্তি যে আছে তার সুপারিশটা নিয়ে এখানে জমা দিতে পারেন। নিচের দিকে এই যে এটা যখন জমা দিবেন না, এটা করলেই আপনার মোটামুটি কাজ শেষ। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো এই আবেদনটা জমা দেওয়া ছাড়াও আপনারা আরও একটা আবেদন ব্যক্তিগতভাবে করতে পারেন। অর্থাৎ সরাসরি যে আমরা বিভিন্ন রকমভাবে যে ছুটির আবেদন সহ বিভিন্ন কিছু আবেদন সরাসরি করি সেরকম আবেদনও করতে পারেন। এইখানে সেই আবেদনগুলো করার জন্য একটা ফরম্যাট আমি রেডি করেছি বা আমি নিজেও এভাবে আবেদন করেছি। সেটা হচ্ছে আমি এইখানে দিয়েছি সচিবালয়ের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের আন্ডারে স্থানীয় সরকার বিভাগের সচিব বরাবরই আবেদনটা করা। তো এইখানে যে ফরম্যাটটা লিখেছি, আপনাকে এই ফরম্যাটেই লিখতে হবে এরকম না, আপনি আপনার মতো করে লিখবেন, আপনি আপনার মতো করে উপস্থাপন করবেন। আমি জাস্ট শেয়ার করলাম, আপনি দেখে নেন। দেখে আপনি আপনার যে ব্যক্তিগত ইনফরমেশনগুলো আছে সেইগুলো এখানে দিয়ে দেন, আর আপনি আপনার মতো করেই লিখবেন। লিখে আসলে যদি আপনার উপজেলায় বা আপনার জেলায় যে প্রজেক্টের আন্ডারে সাবমার্সিবল পাম্প বা গভীর অগভীর নলকূপ দেয়া হয়, স্থাপন করা হয়, সেটা যদি চালু থাকে তাহলে এই আবেদনটা করার পর আপনি নিয়মিত একটু যোগাযোগ করেন। যদি আপনার আবেদনটা গ্রান্ট হয় তাহলে আপনাকে তখন ওই যে ৭৫০০ টাকা গভীর নলকূপ স্থাপনের জন্য সেটা সংশ্লিষ্ট ব্যাংকে জমা দিয়ে আসতে হবে এবং জমা দেওয়ার যে স্লিপটা আছে সেই স্লিপটা এসে অফিসে জমা দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ তাহলে কিন্তু।